আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. একটা পাতলা খিচুড়ি তৈরি করে দেখাবো। অ্যাকচুয়ালি একবারে চলে আসছি, মানে একেবারে পাতিল থেকে শুরু করছি। সরিষার তেল প্রায় 0.75 কাপ পরিমাণ দিয়ে নিলাম। কালো এলাচ, সাদা এলাচ, কালো সাদা, কালো দুটো দিলাম, সাদা দিলাম, তেজপাতা, দারুচিনি, এই গোলমরিচ এবং লং। এটা একটু তেলের ভিতর নিয়ে নিলে সুবিধা হয়, আস্তে আস্তে ফ্লেভারগুলি বের হয়। দেখো এই যে এত সুন্দরভাবে দানা দানা, ফেনা ফেনা, ভুটি ভুটি, কি বলবো, সুন্দর। চুলোর জালটা একেবারে লো রেখেছিলাম, একটু বাড়িয়ে দিলাম, সামান্য একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজ কুচি 0.75 কাপ পরিমাণ দিলাম। এটা একটু ব্রাউন হয়ে আসলে আমি চাউল দেবো। অ্যাকচুয়ালি তোমাদেরকে এটা ভাজতে ভাজতে আমি একটু দেখাই নেই। অ্যাকচুয়ালি বানাবো হলো মিক্স ডালের খিচুড়ি। মিক্স ডালের খিচুড়ির জন্য আমার এর ভিতরে অনেক কিছু আছে, মুগের ডাল, মসুরের ডাল, মাসকালাইয়ের ডাল, ভুটের ডাল, সবকিছু আছে। হ্যাঁ, এটা আসলে অ্যাকচুয়ালি সকালবেলা নিজেদের জন্য একটু খিচুড়ি রান্না করব, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে ফেলি, তো যার জন্য আমি আর আলাদা করে দেখাইনি। এখানে প্রায় 2 কাপ, 2 মগ বলতে পারো, হাফ কেজি পরিমাণ আমার ডাল আছে এখানে, মিক্সড ডাল। আর চাউলের পরিমাণটা কম, 1.5 পট। ওখানে 2 পট আমার চাউল মাপার যে পট, কনডেন্স মিল্কের পটটা, সেখানে 2 পট হলো ডাল আছে। ডালটাকে সকালবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য ফুলে উঠেছে। আর চাউল আছে এখানে 1.5 পট, অর্থাৎ চালের চেয়ে ডালের পরিমাণটাই বেশি। এবং খিচুড়িটা হবে একদম পাতলা। চাউলটা দিয়ে নিলাম, ডালটা দিয়ে ফেললাম এর ভেতরে। দেখো ডালটা ভেজে রাখার জন্য একদম বড় বড় হয়ে ফুটে উঠেছে। শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচের পরিমাণ দিলাম। আমি একটু ঝাল ঝাল করবো, কাঁচামরিচ দিব। 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে নিলাম। আদা বাটা একটু উঁচু করে 1 চা চামচ পরিমাণ দিচ্ছি। রসুন বাটাও তাই একটু বড় করে 1 চা চামচ পরিমাণ দিলাম। জিরে বাটা হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিলাম। পেঁয়াজটা দিলাম 1 চা চামচ বাটা পেঁয়াজ। হ্যাঁ, এর সঙ্গে অবশ্য আমি ইয়ে দেবো, একটু মোটা পেঁয়াজও দেবো, ওটা পরে দেবো। কাঁচামরিচ একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম, এখানে 10-12টা কাঁচামরিচ আমি দিলাম, কারণ ঝাল ঝাল হবে খিচুড়িটা। জানি না কাঁচামরিচের ঝাল কেমন আছে। এখন এটাকে আমি একটু কষাবো। তোমরা তো কষাকষি বোঝো, সবাই বোঝো। যাই হোক, এখন আমার কষাকষির পালা। আচ্ছা, প্রায় 10 মিনিট আমি চালটাকে কষালাম। দেখো একটু ঝরঝরা হয়ে গেছে, মানে এটাকে পাতলা বলে, আমি পাতলা বলি যে চাউলটা যখন পাতলা হয়ে আসে তখন বোঝা যায় যে এটা আমার হয়ে গেছে। লবণ আমি এখনো দেইনি, 2 চা চামচ পরিমাণ লবণ। আচ্ছা, কাঁচামরিচটা আমি আরেকটু দিলাম, আমার মনে হয় ঝালটা আরেকটু দরকার। আর আরেকটা জিনিস আমি দিচ্ছি, সেটা হচ্ছে একটু মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, যেন খিচুড়ির ওপর এই পেঁয়াজটা থাকে। আমি একটু বাসায় রান্না করা আমাদের মাংস আছে, যেটা খাওয়ার পরে একটু বেঁচে গেছে, সেই মাংসটা আমি এখানে দিয়ে নিব। কারণ তো আলাদা কোনো মাংস না, জাস্ট আমার খাওয়ার পরে যেটুকু একটু অংশ আছে সেটা এর ভিতর দিব, তাহলে একটু টেস্ট হবে ভালো। অনেক সময় আমাদের বাসায় মাংস রান্না করি, মুরগি রান্না করি, খানিকটা রয়ে যায়। বিশেষ করে মুরগিতে তো বুকের মাংসগুলি বাসায় কেউ খেতেই চায় না, তো তখন ওইগুলি দিয়েও করা যেতে পারে। মাংসের ক্ষেত্রেও তাই, গরুর মাংস আমি অবশ্য আজকে একটু গরুর মাংস দিয়ে রান্না করবো। আমার বাসায় কিছু এই যে গরুর মাংস খাওয়ার পরে রয়ে গেছে, সেটা আমি দিয়ে দিব। আর পানিটা অ্যাকচুয়ালি দিব, সেটা হচ্ছে সাধারণত পোলাও রান্নার সময় আমরা এক পট চাউলের জন্য 2 পট পানি দেই, এক পটের জন্য 3 পট পানি দেব, অর্থাৎ পানিটা ডাবলেরও বেশি হবে। এক পট চাউলের জন্য 3 পট পানি দিলে এটা খুব পাতলা, মানে মোট কথা একদম নরম খিচুড়ি হবে, যার জন্য পানির পরিমাণটা আমি বেশি দেবো। গরুর মাংসটাও ঢেলে দিলাম এর ভিতরে, আগে দিলেও হয় পরে দিলেও হয়। পানিটা দিয়ে দিলাম, একটু পানি বেশি বেশি করে দিলাম, হ্যাঁ, যেটা একদম নরম খিচুড়ি হবে। ঢাকনাটা ঢেকে দিব, আস্তে আস্তে এটা হতে থাক, আবার তোমাদের সাথে শেয়ার করব। ঢাকনাটা খুলে ফেলছি, খিচুড়ি আমার হয়ে গেছে প্রায়, তার আগে একটু দেখাই নিলাম। একদম নরম খিচুড়ি হবে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি ল্যাটকা খিচুড়ি। ঢাকনা তুলে ফেলছি, খিচুড়ি আমার হয়ে গেছে, দেখো দারুণ। আমি একটু মুখে দিয়ে অলরেডি দেখেছি, খুবই সুন্দর। এটাকে বলে ল্যাটকা খিচুড়ি। এখন আমার সার্ভ করার পালা, সার্ভিং ডিশে আমি এটা তুলে নেব। তোমাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব যারা করনি তারা সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে নেক্সট রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য। যখন সার্ভ করব তখন তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। তৈরি হয়ে গেছে আমার খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি। দেখো কতগুলি রান্না করে ফেলেছি। এর সঙ্গে আমরা খাবো আলু ভর্তা, বগুড়ার আলু, এটা হলো সালাদ করে ফেলেছি, এবং এটা হচ্ছে ঝাল মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, এসব দিয়ে এসব খেতে খুব ভালো লাগে। আর এখন আমি এটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে। অবশ্যই তোমরা এটা বাসায় ট্রাই করবে। আজকের মতন শেষ করছি, আল্লাহ হাফেজ।